নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি কোন দুই জায়গায় কখনোই মুখ খুলবেন না এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। আমাদের প্রিয় এপিজে আব্দুল কালাম বলেছিলেন, নীরবতাই সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। তিনি আরও বলেছিলেন, কথা বলার আগে ভাবুন এবং ভাবার আগে শুনুন। এই কথাগুলোর গভীরতা উপলব্ধি করে আমাদের জীবনের কিছু মুহূর্তে নীরব থাকা প্রয়োজন। বিশেষ করে দুটি জায়গায় আমাদের চুপ থাকা উচিত। প্রথম, যখন আমরা রেগে যাই, রাগের মাথায় কথা বললে আমরা এমন কিছু বলতে পারি যা আমরা পরে অনুশোচনা করি। দ্বিতীয়, যখন আমরা অন্যের ব্যক্তিগত বিষয়ে কথা বলি, অন্যের গোপন কথা ফাঁস করা বা তাদের সমালোচনা করা অত্যন্ত খারাপ। নীরবতা মানে এই নয় যে আমরা দুর্বল, এর অর্থ হল আমরা জ্ঞানী এবং নিজেদের নিয়ন্ত্রণ করতে পারি। যখন আমরা চুপ থাকি, তখন আমরা নিজেদেরও আরও ভালোভাবে জানতে পারি এবং অন্যদের কথা মনোযোগ দিয়ে শুনতে পারি। তাই আসুন আমরা সবাই এই দুইটি জায়গায় চুপ থাকার প্রতিজ্ঞা করি। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন এবং বাকি ভিডিওগুলো দেখে আসবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।